পৃথিবীতে পাঁচ শ্রেণীর মানুষ আছে, যে পাঁচ শ্রেণীর মানুষকে আমি বড্ড ভালোবাসি। তাদের মধ্যে এক নম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। রব্বুল আলামিন বলছেন, যে পাঁচ শ্রেণীর মানুষকে আমি বড্ড ভালোবাসি, তাদের মধ্যে এক নাম্বার হচ্ছে যারা সব সময় ধৈর্য ধারণ করে, যারা সব সময় ধৈর্য ধারণ করে, যারা সব সময় সবর ধৈর্য ধারণ করে, সেই বান্দাকে যে মালিক কবুল করেন তিনি কে? দুই নম্বরে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যারা আস-সাদিকিন, যারা সব সময় সত্য কথা বলে, যারা সব সময় সত্যের পথে চলে। তিন নম্বরে আল্লাহর প্রিয় হাবিব জানালেন আল কানিতিন, যারা সব সময় ইবাদতের মধ্যে নিমগ্ন থাকে। চার নম্বরে আল্লাহর প্রিয় হাবিব জানালেন আল মুনফিকিন, যারা সব সময় দান সদকা করে। পাঁচ নম্বরে আল্লাহর প্রিয় হাবিব জানালেন আল মুস্তাগফিরিনা বিল আসহার, যারা সব সময় ইস্তিগফার করে, যেই সেই বান্দাকে যে মালিক কবুল করে নেন, চিল্লায় বলেন তিনি কে? আল মুস্তাগফিরিনা বিল আসহার, যারা সব সময় ইস্তিগফারের আমল করে, যারা ভোর রাতে সেহরিতে ইস্তিগফারের আমল করে। সামনেই আমাদের রমাদান, সাহরি শেষ হয়ে গেলে ফজরের জামাতের জন্য পাঁচ মিনিট দশ মিনিট বাকি থাকে, আছে না নেই? এই পাঁচ মিনিট, দুই মিনিট, তিন মিনিট এই সময়টাকে নষ্ট করবেন না। একটা মুসল্লাটা বিছিয়ে ইস্তিগফার পড়তে শুরু করেন, ইস্তিগফারের আমলটা করতে শুরু করেন। যে মালিক আপনার জীবন থেকে সমস্ত বিপদ আপদকে মুক্ত করে দিবেন তিনি কে? আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে রব্বুল আলামিন জানাচ্ছেন, তোমাদের মধ্যে অনেকেই আছে যারা অভাবে, কোভিড নাইন্টিনের কারণে যারা দুস্থ, রমাদানটাকে কিভাবে কাটাবে, অভাবে পড়ে গিয়েছে, কিভাবে দিন যাপন করবে তারা খুঁজে পাচ্ছে না।
জানাচ্ছেন, অনেকেই আছে অভাবে, কারণে যারা দুস্থ, কিভাবে কাটাবে, করবে খুঁজে পাচ্ছে না।
আবার অনেক ভাইয়েরা আছেন, পাঁচ বছর হয়ে গিয়েছে, দশ বছর হয়ে গিয়েছে, পনেরো বছর হয়ে গিয়েছে, কোনো সন্তান নাই, নিঃসন্তান, এরকম ভাই আমাদের সমাজে আছে না নাই?
ভাইরা আছেন, হয়ে গিয়েছে, বছর হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে, সন্তান নাই, নিঃসন্তান, সমাজে আছে না নেই?
আবার অনেকেই আছেন রিজিকের মধ্যে বরকত নাই, ফ্যামিলিতে বরকত নাই।
অনেকেই আছেন বরকত নাই, বরকত নাই।
আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে রব্বুল আলামিন জানাচ্ছেন, তোমরা ইস্তিগফারের আমল করো, যে মালিক সমাজ, রাষ্ট্র এবং ফ্যামিলিতে বরকত দিবেন তিনি কে?
জানাচ্ছেন যে মালিক তিনি কে?
আবার আমাদের ভাইদের মধ্যে অনেকেই আছেন অ্যাডমিশন টেস্ট দিচ্ছেন, অ্যাডমিশন টেস্টে পাশ হতে হবে।
অনেকে আছেন টেস্ট দিচ্ছেন, টেস্টে পাস হতে হবে।
অনেকেই আছেন চাকরিতে প্রমোশন হতে হবে, সমাজে একটা ভালো অবস্থান তৈরি করতে হবে, সমাজে একটা সুন্দর অবস্থান তৈরি করতে হবে।
অনেকেই আছেন হতে হবে, সমাজে একটা ভালো অবস্থান তৈরি করতে হবে, সমাজে একটা অবস্থান তৈরি করতে হবে।
আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাচ্ছেন, আপনি ইস্তিগফার আমল করুন, যে মালিক আপনার মনোবাসনা পূরণ করবেন তিনি কে?
জানাচ্ছেন আমল যে তিনি কে?
আবার আমাদের মধ্যে অনেক ভাইরা আছেন, জীবনে কোনো শান্তি নেই, কোনো স্বস্তি নেই, শুধু টেনশন আর টেনশন।
অনেক ভাইরা জীবনে কোনো শান্তি নেই, আর টেনশন টেনশন আমাদের জীবনে আছে না নাই?
টেনশন আমাদের জীবনে আছে না নেই? জীবনে কোনো শান্তি নেই, কোনো স্বস্তি নেই, ফ্যামিলিতে কোনো শান্তি নেই।
জীবনে কোনো শান্তি নেই, কোনো স্বস্তি নেই, শান্তি নেই।
বিশেষ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে রব্বুল আলামিন বলছেন, তোমরা যদি তোমাদের জীবনটাকে উপভোগ করতে চাও, ইস্তেগফারের আমল করো।
বলছেন, করতে চাও আমল করো,
একটা সুন্দর জীবন যে মালিক দান করবেন তিনি কে?
তিনি কে?
আবার আমাদের সমাজে অনেক ভাই আছেন যারা গুনাহের মধ্যে নিমজ্জিত হয়ে এত বেশি গুনাহ করে ফেলেছেন, আকাশের নিচে জমিনের উপরে আপনার চেয়ে গুনাহগার আর কেউ নাই।
আবার অনেক ভাই আছেন যারা হয়ে করে ফেলেছেন, কেউ নাই, ফিরে আসতে চাচ্ছেন,
আপনি গুনাহ থেকে ফিরে আসতে চাচ্ছেন, আপনি অপরাধ থেকে ফিরে আসতে চাচ্ছেন, রব্বুল আলামিন বলছেন তুমি ইস্তিগফার করো।
আসতে চাচ্ছেন, বলছেন ইস্তিগফার করো, সারা জীবন গুনাহ করেছো, অপরাধ করেছো,
তুমি সারা জীবন যত গুনাহ করেছো, যত অপরাধ করেছো, প্রত্যেকটা গুনাহ প্রত্যেকটা অপরাধকে যে মালিক মাফ করবেন তিনি কে?
তিনি কে?
এজন্য ইস্তিগফার আমলটাকে বেশি বেশি করতে হবে।
বেশি বেশি করতে হবে।
আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা ইস্তিগফার শিখিয়েছেন।
শিখিয়েছেন,
আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি দিনের বেলা এই ইস্তিগফারটা পড়তে পারো, আর সেই দিন যদি তোমরা মারা যাও, বিনা হিসাবে যে মালিক জান্নাতে দিবেন তিনি কে?
বলেছেন,
আবার যদি রাত্রিবেলায় সেই ইস্তিগফারটা পড়েন, রাত্রিবেলা মারা গেলেন, জান্নাত দিবেন কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন সেটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহু আকবার। এই ইস্তিগফারটা আপনি দিনের বেলা পড়বেন, আপনি সেই দিন মারা গেলেন, আপনি জান্নাতি।
জান্নাতি।
আপনি রাতের বেলা পড়বেন, আপনি সেই রাতে মারা গেলেন, আপনি জান্নাতি।
জান্নাতি।
সুবহানাল্লাহ পড়বেন না?